Green Friends Lover-এর একটা নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সাবধানে আছেন। ভিডিও টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আজ ভিডিওর মধ্যে কি হতে চলেছে। আসলে এখানে মা সকাল সকাল শুরু করে দিয়েছে। আমাদের পাঁচিলে যে টবগুলো আমরা রেখেছিলাম, মানে পার্মানেন্ট যে ফিক্সিং করেছিলাম, সেগুলোর কিছু টব রং করা বাকি ছিল। সেই রঙগুলো করার জন্য সকাল সকাল উঠে তৈরি হয়ে গেছে। আসলে এই রঙগুলো আর অন্য কোনো রঙই নয়, আমরা কিনিনি, বাড়ির যে রঙগুলো হয়েছিল সেই রঙগুলোই কিছু বেঁচে ছিল, তো সেই কালারগুলো দিয়ে বাকি টবগুলো রং করে দিল। তো আপনাদের যাদের বাড়িতে পাঁচিল আছে আর এরকম অনেকটা স্পেস আছে, কিন্তু বুঝ-, ভাবতে পারছেন না, বুঝতে পারছেন না যে কী করবেন, তো এরকম টব ফিক্সিং করে দিতে পারেন। মাটির টব ফিক্স করবেন অবশ্যই, প্লাস্টিকের টব করবেন না, কারণ ডাইরেক্ট যদি রোদ আসে তাহলে প্লাস্টিকের টবে অসুবিধা হবে। আর সবসময় মানে চেষ্টা করবেন মাটির টবে গাছ লাগানোর জন্য। মাটির টবে গাছ লাগালে গাছগুলো ভালো মানে গ্রোথ হয়, গাছগুলো নিঃশ্বাস প্রশ্বাস ভালোভাবে নিতে পারে। প্লাস্টিকের টবে অতটা ভালোভাবে নিতে পারে না। তো যেটা বলছিলাম, আপনাদের যদি এরকম পাঁচিল থাকে তো অবশ্যই ফিক্স করে দেবেন টবগুলো। আমরা যেমন মাটির টব ফিক্স করেছি, আমরা কিন্তু আট ইঞ্চি দশ ইঞ্চি থেকে শুরু করে যেগুলো মা হাতে বানিয়েছে টবগুলো, সেগুলোও কিন্তু ফিক্স করে দিয়েছে। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের প্রথম প্রথম মনে হচ্ছিলো যে কী হবে, দেখতে ভালো লাগবে না, কিন্তু যখন গাছপালা পরিপূর্ণ হয়ে যাবে, মানে যে টবগুলো গাছপালা লাগাবেন সেই গাছগুলো যখন বড় বড় হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে, যেটা এখন আমাদের লাগছে দেখতে। এখানে আপনারা চাইলে আট ইঞ্চি দশ ইঞ্চি বারো ইঞ্চি টবও লাগাতে পারেন। আমরা অনেক বড় বড় টবগুলো লাগিয়েছি। আর যেগুলো টবগুলো বড় বড় লাগাবেন ওটা চেষ্টা করবেন কোনায় কোনায় লাগানোর জন্য, আর মিডিলে আট থেকে দশ ইঞ্চি টবগুলো লাগাতে পারেন। আর কী কী গাছ বসাবেন, এখানে সব কিছুই গাছ বসাতে পারেন, কারণ এটা যেমন জল পাবে তেমনি রোদও পাবে, আর আপনারা জল দিতেও পারবেন, তো কোনো কিছু তেমন অসুবিধা হবে না। আর যাদের পাঁচিলটা একটু রোদ কমের দিকে তারা অবশ্যই একটু পাতাবাহার গাছ লাগাতে পারেন। যারা মানে জল কম পায় বা রোদটা কম পায় তাহলে পাতাবাহার গাছটা কিন্তু বেস্ট হবে। আমাদের পাঁচিলটা যেমন পুরোটাই রোদ পায়, তো তার জন্য আমরা সব গাছই লাগিয়েছি। গোলাপ থেকে শুরু করে কাঠচাপা থেকে শুরু করে অপরাজিতাও লাগিয়েছি, ডবল পেটালের অপরাজিতা। আর ডবল পেটালের অপরাজিতা প্রচণ্ড রোদ দরকার হয়, তো গেটের সামনে দুটো পাঁচিলে, একটা পাঁচিলের শুরুতে আর একটা পাঁচিলের শুরুতে দুটো টব বসিয়ে আমরা অপরাজিতা লাগিয়েছি। এই টবগুলো লাগালে আপনার বাড়ির সৌন্দর্য কিন্তু খুব ভালোভাবে বেড়ে যাবে। আর এই টবটা একটু ভেঙে গেছে, তো এটাকে রিপেয়ার করা হয়। আসলে যখন মিস্ত্রি কাজ করছিল তখন একটু ভেঙে গিয়েছিল, কিন্তু খারাপ লাগছিল না দেখতে, তো সেটাও রং করে দিল। আর এখানে আমরা যেটা দেখতে পেলেন ওই টবে, ওই টবে হচ্ছে পার্পেল হার্ট বসিয়েছি। এখানে পার্পেল হার্ট, ওয়ান্ডারিং জিউ, যে কোনো গাছই আপনারা দারুণভাবে গ্রো করতে পারবেন। আর এই সামনাসামনি দেখছেন যেগুলো করেছি, এটা এখনও রং করা বাকি আছে। এটাতে আমরা কিছু ইনডোর গাছ বসিয়েছি। এই ইনডোর গাছটা কিন্তু বাইরেও খুব বাড়ে আর দেখতে বেশ ভালো লাগে। অ্যারোহেড নাম এটা। আর এখানে মা একটা মগকেও বসিয়ে দিয়েছে, মগগুলোকে রং করে। আর যেগুলো রঙের মগ ছিল, রঙের তারপরে বিস্কুটের কোটো ছিল, ওগুলোকেও খুব সুন্দরভাবে রং করে ভেতরটা বেশ মাটি টাটি ভালো করে দিয়ে ওখানে বসিয়ে দিয়েছে।
এর ওপর দিয়ে কিন্তু অনেক ঝড় টড় বয়ে গেছে। আমাদের এটা এক বছর হতে চললো, তার জন্যে আমি বিশেষ করে আপনাদের রিভিউ দিচ্ছি। এটা অবশ্যই করে দেখবেন, পাঁচিলের কোনো ক্ষতি হবে না। আমাদের এক বছর হয়ে প্রায় তেরো মাস হয়ে গেল, তাও কিন্তু পাঁচিলের কোনো ক্ষতি হয়নি। আর যেহেতু একদম ছোটো ছোটো গাছ বসিয়েছিলাম, তো খুব একটা এখনও বাড়েনি, শুধু কাঠচাপাগুলো কিন্তু খুব বেড়ে গেছে। এখানে কিন্তু আপনারা কলাবতীও দিতে পারেন, কাঠচাপা দিতে পারেন। খুব লম্বা গাছ না দেওয়াই ভালো। খুব লম্বা গাছ যদি খুব ঝড় হয় তাহলে ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে। আমি সাজেস্ট করবো আপনারা এখানে কাঠচাপা দিন, বিভিন্ন রকমের কাঠচাপা দিন। কাঠচাপার তো প্রচুর কালার হয়, আর কাঠচাপা যেখানে সেখানে আপনারা ডালটা পেয়ে যাবেন। আর এখানে কাঠচাপাটা বসিয়ে দিতে পারেন। কাঠচাপা এরকম টবে যদি বসান তাহলে খুব একটা বেশি গ্রোথ হবে না, টব ভাঙ ভাঙার কিন্তু আশঙ্কাটা কম। অনেকেই বলে কাঠচাপা টবে দিলে টব ভেঙিয়ে দেয়, কিন্তু আমাদের দু বছর হয়ে গেল টবে, তাও কিন্তু কোনো কিছু ভাঙেনি বা ভেতর দিয়ে তলাতে শিকড়ও বার করিনি। আর কাঠচাপা টবে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুল চলে আসে। আপনারা চেষ্টা করবেন, একটা কাঠচাপার কালার আছে, আমাদের ভিডিওতে সার্চ করলে দেখতে পাবেন, বিভিন্ন মানে মিক্সড কালার, একটা আছে রেড ও ইয়েলো হোয়াইট মিশিয়ে একটা কালার আছে। তো ওই ধরনের কাঠচাপার গাছটা লাগানোর চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু ফুল পেয়ে যাবেন। তো আপনারা যারা এখনও নিজের পাঁচিলটাকে ভালোভাবে সাজিয়ে উঠতে পারেননি, তারা অবশ্যই ফিক্স করে দেবেন। কিন্তু ফিক্স করে দিলে খুব মানে সেফ থাকে। বা হঠাৎ করে অনেকেই থাকে যে পাঁচিলে এমনি এমনি গাছগুলো রেখে দেয়, সেগুলো কিন্তু ঝড়ে বা কোনো কিছু কারণে মাটিতে পড়ে যায়, সেটা অনেকের অন্য মানে নিজের টবের টবটাও ভেঙে যায়, প্লাস গাছটাও খারাপ হয়ে যায়, গাছটার ডালটাও ভেঙে যায়। এখানে কিন্তু আমরা ক্যালাডিয়ামও লাগিয়েছি অনেক। এই লাল রঙের যে ক্যালাডিয়ামটা দেখছেন বা ছিটপিটে ছিটপিটে কালারের যে ক্যালাডিয়াম হয়, এই ক্যালাডিয়ামগুলোও কিন্তু এখানে দারুণ হয়। যদি আপনারা পারেন তো ক্যালাডিয়াম দিয়েও সাজিয়ে দিতে পারেন, কিন্তু ক্যালাডিয়ামও দারুণ দেখতে লাগে। বিভিন্ন রকমের ক্যালাডিয়াম আপনাদের কাছে যদি থাকে, আমাদের কাছে মানে এখন পর্যন্ত তিনটে রকমের ক্যালাডিয়াম আছে, তো এখানে লাগিয়েছি। আর এটা হচ্ছে ওয়ান্ডারিং জিউ দিয়েছি, ওয়ান্ডারিং জিউটাও খুব সুন্দর বাড়ে। তো পাঁচিলটার কিছুটা কালার এক বছরের ওপর হয়ে গেল, তো ফেড হয়ে গেছিলো, তো মা আবার সেই কালারটা একটু করে দিচ্ছে এদিক ওদিকটা। এই যে পাঁচিলটা আমাদের মানে সামনের পাঁচিল, একদম বাড়ি থেকে বেরিয়ে পাঁচিল, পেছনের পাঁচিলটা আবার আছে, সেটা কোনো একদিন অন্য ভিডিওতে দেখাবো। সেটাতে কিন্তু রোদ কম আসে, তো সেটাতে আমরা চেষ্টা করি যে সবসময় ইনডোর গাছ লাগাতে। যারা বৃষ্টি, বৃষ্টি তো পড়বেই, বৃষ্টি পছন্দ করে কিন্তু রোদ একদম পছন্দ করে না। আর এখানে কিন্তু আমরা ড্রাকেনাও লাগিয়েছি, সামনে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট টবে ড্রাকেনা লাগানো হয়েছে। আর এখানে রুয়েলিয়া আছে, রুয়েলিয়া আমাদের তিনটে রকমের কালারেরই আছে, সাদা আছে, বেগুনি আছে, তারপরে আবার পিঙ্কটাও আছে। আর মা এখন যেটা এই টবটায় রং করছে সেটা হচ্ছে হাজারি গোলাপ, সাদা হাজারি গোলাপ। আমরা কিন্তু সাদা হাজারি গোলাপটা মাটিতে দিয়েছিলাম, মাটিতে কিন্তু অত ভালো গ্রোথ হয়নি। সেই সাদা সেই গোলাপটাকে মাটি থেকে তুলে যখন টবে দিলাম তখন আস্তে আস্তে গ্রোথ হলো। গাছটা মাটিতে একেবারেই মারা যাচ্ছিলো, কিন্তু তুলে এখানে টবে দিয়ে পাঁচিলে রেখে দিয়েছি, এখন সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। আর একটা জিনিস হচ্ছে এখানে পাঁচিলে যেটা দিয়েছি সেটা হচ্ছে আপনার হচ্ছে ঝুমকোলতা। ঝুমকোলতাটা কিন্তু পাঁচিলে আপনারা পাঁচিল যদি থাকে, পাঁচিলের মানে নিচে, পাঁচিলের ওপরে কোনো টবে লাগাবেন না, নিচে পুঁতে দেবেন ঝুমকো লতাটাকে, পাঁচিলে গায়ে গায়ে লাগিয়ে দেবেন, তাহলে পুরো পাঁচিলটা ঘিরে নেবে। আর ঝুমকো লতা বেগুনি হোক বা লাল হোক, এই দুটো কালার অবশ্যই লাগানোর চেষ্টা করবেন। এই দুটো কালার প্রচুর ফুল দেয় আর খুব সুন্দর গন্ধ আর দারুণ দেখতে লাগবে। আপনার বাড়ি বলুন, আপনার পাঁচিল বলুন, এটা আলাদাই শোভা বাড়িয়ে দেবে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওতে অনেক দেখতে পারবেন, যেমন ঝুমকোলতা আছে, অনেক আমরা শ্যুট করেছি, অনেক ভিডিও দিয়েছি। তো দেখবেন ঝুমকোলতা কেমন আমাদের বাড়িটাকে পুরো সাজিয়েছে। এখনও অতটা বড় হয়নি, কিন্তু যেটুকুই বড় হয়েছে সেটুকুতেই ও ওই দুই ঝুমকোলতা, লাল বলুন বা বেগুনি বলুন, দুটোই কিন্তু সমান তালে ফুল দিয়ে যাচ্ছে। তো আমরা এই বাগানটা করেছি মোটামুটি এক বছর হলো। আর এই এক বছরের মধ্যে মানে এমন কোনো গাছ নেই যে আমরা লাগাইনি। কিন্তু প্রতিবারই যখনই নার্সারি যাই বা কোনো জঙ্গলের সামনে দিয়ে যাই, তখনই চোখ পড়ে কোনো গাছ যেটা আমরা হয়তো আমাদের বাগানে নেই বা থাকলেও হয়তো একটা করে আছে, তো সেটাকে আবার ডবল লাগাই। কারণ আমরা শুধু গাছ লাগাই না, আমরা আমাদের যে প্রতিবেশী থাকে তাদেরকেও গাছগুলো গিফট করি যখন আমাদের একটার থেকে দুটো হয়ে যায়। তার জন্য আমরা চেষ্টা করি যে একটা গাছ লাগালে সেটা থেকে আর একটা গাছ করা, যাতে অন্যদের দিতে পারি, যারা বিশেষ করে গাছ ভালোবাসে তাদেরকেই। তো আমাদের অনেক প্রতিবেশী আছে বলতে নেই, তারা অনেকেই গাছ ভালোবাসে। তাদের মানে বাগান বলুন, তাদের বাড়ি বলুন, গাছপালা দিয়ে আমাদের মতনই ঘেরা থাকে। আমাদের এই বড় বাগানটায় ফল গাছ থেকে শুরু করে ফুল গাছ থেকে শুরু করে হার্বাল গাছ সবই আছে। কিছু কিছু হার্বাল গাছ আমরা মাটিতেও পুঁতে দিয়েছি, যেমন হচ্ছে অরিগানো গাছ মাটিতে পুঁতে দিয়েছি, তারপর কর্পূর তুলসী করে পুঁতে দিয়েছি। আর মা যেখানটায় রং করছে সেখানে কিছু কুমড়ো গাছ পোতা আছে, লাউ গাছ পোতা আছে, ঝিঙে গাছ আছে, তারপর এখানে পেঁপে আছে, দু রকমের পেঁপে আছে, একটা হচ্ছে থাই ভ্যারাইটির পেঁপে, একটা হচ্ছে নর্মাল দেশি পেঁপে, এখানে সবেদা আছে। তারপরে একটা কলা গাছ সামনে যেটা দেখছেন, এই কলা গাছটা আমাদের লাগানো নয়, পাশে জঙ্গলে হয়েছিল, তো সেখান থেকে তুলে আমরা আমাদের বাগানে সেটাকে জায়গা দিয়েছি। আজ অনেক বড় হয়ে গেছে কলা গাছটা, এবার অপেক্ষা করছি কবে কলার ফুল হবে, কলার ফল হবে। ফুল ফলের থেকেও আমরা যখন পাতাগুলো একটু বড় হয়ে যায়, অর্ধেক পাতাগুলো কেটে নিই, সেই পাতাতে আবার আমরা খাবার খাই, লাঞ্চ করি। হ্যাঁ, তো সেই পাতাগুলোকেও আমরা নষ্ট করি না। তো বাগানে যাই হয়, মানে যে জিনিসই হয়, আমরা চেষ্টা করি যেটা খাবার ভালো বা যেটা খাওয়া যায় সেগুলোকে খাওয়ার। আর এই টবটায় আমরা হচ্ছে দেশি গোলাপ লাগিয়েছি, একটা দেশি গোলাপ একটা বিদেশি গোলাপ লাগিয়েছি, তো খুব সুন্দরভাবেই বাড়ছে। আর এখানে পরপর কটা ক্যালাডিয়াম রেখেছি। আর এখানে একটা আছে হচ্ছে লাল রঙের ঝুমকোলতা, যেটা মাটিতে তো দিয়েছি কিন্তু আমরা জড়িয়ে দিয়েছি দেওয়ালের সাথে, যা যাতে ও দেওয়ালের সাথে জড়িয়ে খুব সুন্দর সুন্দর ফুল দিয়ে পাঁচিলটাকে পুরো লাল আর বেগুনি দুটো করে রাখে। আর এখানে যে বাঁশটা পোতা আছে ওটা হচ্ছে অপরাজিতার জন্য, অপরাজিতার জন্য একটা সাপোর্ট দিয়েছি। নিচে দুটো পোতা আছে অপরাজিতা, উপরেও দুটো পোতা আছে অপরাজিতা। আর এখানে দেখছেন সামনে যেখানে মা রং করছে ওখানে একটা রাম তুলসী আছে, রাম তুলসীও আমরা রেখেছি। তুলসীর সব চার ধরনের তুলসী আমরা গাছ এখানে রেখে দিয়েছি। টবেও আছে, আমাদের নিচেও আছে, দুটো জায়গাতেই আছে। আর বলছিলাম না কাঠচাপা খুব সুন্দর হয় টবে, দেখুন এখানে আমরা কাঠচাপা করেছি, এরা সুন্দরভাবে ফুল দেয়। শীতকাল এলে পাতা ঝরে যায়, কিন্তু আবার গরমের আসার আগে থেকে আবার পাতা শুরু হয়ে যায়। আর যখন ফুল হয়ে থাকে তখন খুব সুন্দর দেখতে লাগে, আর গন্ধটা খুব মিষ্টি। আর এই টবগুলো ফিক্স করতে শুধু একদিন একটা মিস্ত্রি লেগেছে, কিন্তু আর বাদবাকি কোনো কিছু তেমন কিছু লাগেনি, বাকি সব কিছু মাই করে নিয়েছে। এই রঙগুলো দেখছেন, এই রঙগুলোও করে নিয়েছে। আর ওইদিকে রঙটাও আজকে বাকি ছিল বলে চারিদিকে করে নিল। আর পাঁচিলে যে যে রঙগুলো একটু চটে গিয়েছিলো সেটাও মা ফিক্স করে দিল। আর রঙগুলো যেহেতু আমাদের বাড়ি কালার হয়েছিল সেই রং দিয়েই হয়েছিল, তাই জন্য আর নতুন করে কোনো এর জন্য রং খরচ করতে হয়নি। তো আশা করি আমাদের যে বাগানের পাঁচিলের আইডিয়াটা, পাঁচিলে টব ফিক্স করার, সেটা আপনাদের ভালো লাগলো। আপনারা চাইলে অবশ্যই করতে পারেন। আমাদের দেড় বছর হয়ে গেছে, কিন্তু কোনো এখন ড্যামেজ ট্যামেজ কিছু হয়নি বা টব কোনো মাটিতে পড়ে যায়নি। আর সবাই দেখেছে যারা, সবাই প্রশংসাই করেছে। আর গাছগুলোও কিন্তু খুব ভালোভাবে বেড়েছে। এগুলো দেখছেন এখন এরকম গাছ, এগুলো কিন্তু ছোট ছোট একদম গাছ ছিল, সেগুলো এখন ভালোই গ্রোথ হয়েছে। আর এমনকি এই টবগুলোতে আমরা যে কাটিং করি, সেই কাটিংও কিন্তু লাগিয়ে দিই বর্ষাকালে, তো সেই কাটিংগুলো থেকেও গাছ কিন্তু খুব সুন্দরভাবে গ্রো হয়। তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন।